স্বাগত সবাইকে। আজকে একটু ঐকিক নিয়ম নিয়ে আজকে আমরা একটু চর্চা করব। ঐকিক নিয়মের শুরুতেই বেসিক্যালি ঐকিক নিয়ম ফাইভ এর সিলেবাসে আছে, একটু অ্যাডভান্স সিলেবাস যাদের তাদের থ্রি ফোর থেকেই শুরু হয়। আর এই শুরুতেই গন্ডগোল, শুরুতেই আমরা গন্ডগোল করে থাকি। ছাত্রছাত্রীদের যেটা বলার কথা সেটা বলি না, বলি না বলেই একটু উঁচু ক্লাসে সেভেন এইট নাইন টেন সারা ছাত্র জীবন ঐকিক নিয়মের প্রতি একটা মারাত্মক মারাত্মক ভীতি তৈরি হয়। অভিজ্ঞতায় বলছি, দুটো তিনটে বিষয় যদি শুরুতেই তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, কোনোদিন তার কাছে ঐকিক নিয়ম কখনোই কঠিন মনে হবে না। চলো প্রসঙ্গে ঢুকি। আমরা বড়রা, গার্জিয়ানরা, অভিভাবক অভিভাবিকা যাই বলো না কেন, আমরা কোথায় ভুলটা করি সেই ভুলটা বোঝার জন্য একটা সিম্পল একটা অঙ্ক নিয়ে নিয়েছি। আমরা শুধু আজকে ভুলটা নিয়ে আলোচনা করব, কোথায় ভুল করি, কোথায় ছাত্রছাত্রীদের সমস্যায় ফেলে দিই। দুশোটি আমের মূল্য সত্তর টাকা হলে দশটি আমের মূল্য কত?
ঐকিক
নিয়মের শুরুতেই যা করতে হয় সেটা আমি একবারে করে নিয়েছি। ছক করতে হয়, একদিকে আম আরেকদিকে মূল্য করে নিয়েছি। যেটা আমাদের তৈরি করতে হয়, যে জিনিসটা আমাকে বের করতে হবে সেই জিনিসটা আমাকে ডান দিকে রাখতে হবে, একটা লাইন তৈরি করতে হয়। এই ছকটার সাহায্যে লাইনটা তৈরি করি, আমি আর কিছু লিখছি না। হ্যাঁ, দুশোটি আমের মূল্য সত্তর টাকা, অসুবিধে নেই, এই অবধিও জানি আমরা। একটি আমের মূল্য, এখানেই আমরা প্রথম এবং ভয়ঙ্কর ভুলটা আমরা করে ফেলি। ছপ করে ছাত্রছাত্রীদের বলে দিই এই দুশো তলায় চলে যাবে। না, শুরুতেই অভ্যাস করাতে হবে, ভাববার, ভাবার, ভাবা প্র্যাকটিস করা। বলতে হবে দুশোটা আমের দাম সত্তর টাকা, দুশো তো অনেক বেশি, এবার একটা আমের দাম কত, বেশি হবে না কম হবে? চট করে ছাত্রছাত্রীরা বলবে কম হবে, কম মানেই হচ্ছে ভাগ। তাহলে আগে সত্তর ভাগ মানে বাই, নিচে চলে যাবে দুশো, ঠিক আছে। এই জায়গা থেকেই আমি পরের অঙ্কটা জাম্প করব, আগে এই অঙ্কটা একটু কমপ্লিট করে নিই। তাহলে এইবার বলেছে কত, দশটি আম। তাহলে দশটি আমের মূল্য আবার তাকে ভাবা প্র্যাকটিস করাতে হবে। আগে উপরের লাইনে ছিল একটি, এইবার বলছে দশটি, তাহলে একটিতে এই ভগ্নাংশটা পেলাম, তাহলে দশটিতে এইটার থেকে যাই হোক না কেন কত হবে ভাববার দরকার নেই, এখানে যাই হোক না কেন তার থেকে বেশি দাম হবে না কম দাম হবে? আবার সে বলবে বেশি দাম হবে, বেশি হলে গুণ। তাহলে আগে যা আছে লিখবো দুশো ওপরে দশ, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য, দুই দিয়ে সাত কাটা হয় তিন দশমিক পঞ্চাশ। তাহলে দশটা আমের দাম তিন দশমিক পঞ্চাশ বেরিয়ে গেল। কি বলেছিলাম, এই জায়গা থেকে আমি পরের অঙ্কে জাম্প করছি, আরো বুঝতে সুবিধা হবে, দেখে নাও কি আছে অঙ্কটা। আটজন লোক পনেরো দিনে একটি কাজ শেষ করতে পারে, বারো দিনে উহা শেষ করতে কতজন লোক লাগবে? সময়ের অঙ্ক, তাই তো? ইচ্ছে করে নিয়েছি ব্যাপারটা বোঝানোর জন্য, ছক যথারীতি করে নিয়েছি। তাহলে আমাদের সেই ঐকিক নিয়মের ফরম্যাটে ফেলতে হবে। আটজন লোক কাজ শেষ করে, একটি কাজ, কথাটা উল্লেখ করতে হবে, একটি কাজ শেষ করে পনেরো দিনে। ক্লিয়ার? আবার সেই প্রসঙ্গ আসছে, একজন লোক, আবার ছাত্রছাত্রীদের এটা বলতে হবে, একটা কাজ চোখের সামনে যা আছে, বাড়ি তৈরি করা, পুকুর কাটা, খাল কাটা, যা কিছু একটা উদাহরণ দিয়ে বলতে হবে, সেই কাজটা শেষ করবে, তাতে আটজন লোক লাগানো হয়েছে, তারা পনেরো দিনে শেষ করতে পারবে বলেছে। এবার আটজন লোক আসেনি, সেই কাজটাই করবে, একই কাজ, সেই কাজই একজন লোক করবে, পনেরো দিনে কি শেষ করতে পারবে? আবার ছাত্রছাত্রীরা উত্তর দেবে না, কখনোই সম্ভব না, পনেরো দিনে কাজটা শেষ করতে পারবে না। তাহলে কি কম সময় লাগবে না বেশি সময় লাগবে? বেশি সময় লাগবে। তখনই বেশি হওয়া মানেই, একটু আগে বলেছিলাম, কম মানে ভাগ হওয়া, বেশি মানে পনেরো। এই আটটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তৃতীয় লাইন তো অসুবিধে নেই, তৃতীয় লাইনে এটা শেষ করে দেখাচ্ছি। তাহলে বারো জন লোক, আবার বলতে হবে, কি বলতে হবে যে এইবার একজনের পরিবর্তে বারো জন লোক এসছে, তাহলে কি কাজটা কি আগের থেকে কম সময় লাগবে না বেশি সময় লাগবে? বলবে কম সময় লাগবে। তাহলে পনেরো গুণ আট নিচে ভাগ হবে, কম সময় লাগছে বলে। কাটো, চার দুয়ে আট, চার তিনে বারো, তিন পাঁচে পনেরো, তাহলে টোটাল বেরিয়ে গেল দশ উত্তর। আমাদের আলোচনার আজকে বিষয়বস্তুই ছিল এই জায়গাটায় কখন গুণ হয় কখন ভাগ হয়। এইটা যদি শুরুতেই শিখিয়ে দেওয়া যায় না, তাহলে সেভেন এইটে গিয়ে সরল সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, এই ধরনের ঐকিক নিয়মের অঙ্কটাই শেপ পাল্টে যায়। তখন কিন্তু বাচ্চার ক্ষেত্রে এই জায়গা থেকে সরল সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক বুঝতে অসুবিধা হয় না, ফটাকসে করে নিতে পারে। তাহলে চলো, আজকে আশা করছি তোমাদের বিষয়টা বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো খুব মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।